Good morning students, আজকে আমি স্ট্যান্ডার্ড থ্রির, দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় হচ্ছে স্বাস্থ্য রক্ষায় জল, খাদ্য ও সু অভ্যাসের ভূমিকা কী কী। সেখানে দেখো আমাদের 54 পাতা পর্যন্ত হয়ে গিয়েছিল। পরের পাতা থেকে দেখো আমি একটু বলে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। বলেছে জলবাহিত সাধারণ রোগ ও তার কিভাবে আমরা প্রতিকার করব। জলবাহিত রোগ কোনগুলি এবং সেই থেকে আমরা কিভাবে প্রতিকার পাব। দেখো কি বলেছে, বিশুদ্ধ জল যেমন আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করে, তেমনি অপরিষ্কার জল আমাদের নানা নানা রকম রোগের কারণও হতে পারে। তাহলে প্রথমে আমাদের জানতে হবে কি বিশুদ্ধ জল কি। বিশুদ্ধ জল হচ্ছে যে জল জীবাণুমুক্ত এবং দূষণমুক্ত আর কি খাবারের অর্থাৎ পানের উপযোগী, সেই জলকেই বলা হচ্ছে বিশুদ্ধ জল। তাহলে কি বলেছে, বিশুদ্ধ জল যেমন আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করে, তেমনি অপরপক্ষে কি হয়, অপরিষ্কার জল তেমনি আমাদের রোগের কারণও হয়ে থাকে। জলে দূষিত পদার্থ বা জীবাণু মিশে গিয়ে আমাদের নানা রকম রোগের সৃষ্টি করে। এই সমস্ত রোগকে বলা হয় জলবাহিত রোগ। যদি বলে জলবাহিত রোগ কাকে বলে, যে জলে দূষিত পদার্থ বা জীবাণু মিশে গিয়ে আমাদের নানা রকম রোগের সৃষ্টি করে, এই সমস্ত রোগকে বলা হয় জলবাহিত রোগ। যেমন কি আমাশা, টাইফয়েড, কলেরা, আন্ত্রিক, জন্ডিস প্রভৃতি। এই সমস্ত রোগের প্রকোপে কী হয়, স্বাস্থ্য ভেঙে পড়তে পারে, এমনকি কি হতে পারে, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তারপরে দেখো আমাদের মনে রাখতে হবে যে জল অন্তত 15 থেকে 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে তারপরেই পরিষ্কার কাপড়ে ছেঁকে নিয়ে ব্যবহার করা উচিত। তাহলে যদি বলে যে বিশুদ্ধ জলের প্রথম উপায় কি, যে প্রথমে কি করতে হবে, জলটাকে অন্তত 15 থেকে 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে রাখতে হবে। সেই ঠান্ডা জলটা পরিষ্কার কাপড়ে ছেঁকে নিয়ে কি করতে হবে, তারপর আমাদের ব্যবহার করতে হবে। পরের পাতায় দেখো চলে যাও, দেখো বলেছে স্বাস্থ্যের উপযোগী খাদ্য গ্রহণের প্রয়োজনীয়তা কী। তাহলে প্রথমে পড়তে হবে যে কি স্বাস্থ্য কাকে বলে। দেখো শরীর ও মন সুস্থ রাখাকেই বলা হয় স্বাস্থ্য। তাহলে কি শরীর আর মন যখনই সুস্থ থাকবে তখনই আমাদের স্বাস্থ্যটাও ভালো থাকবে। আমাদের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন, খাদ্য গ্রহণের একান্তই প্রয়োজন। আর এই খাদ্য যদি পুষ্টিকর ও সুষম, অর্থাৎ যে খাদ্য সহজেই হজম হয়ে যায়, পরিপাককে যেটা সহজে হয়ে যায়, পরিপাক হয়, সেই খাদ্যটা হচ্ছে সুষম খাদ্য।
তাহলে সেই খাদ্য যদি পুষ্টিকর বা সুষম না হয়, তাহলেই নানা রকম রোগের সৃষ্টি হতে পারে। শরীর অসুস্থ হলেই কী হবে? মনও ভালো থাকবে না, ফলে স্বাস্থ্যও ভেঙে পড়বে। এবার দেখো বলেছে, এবার আমরা খাদ্যে চলে যাই। অনেক খাদ্যই রান্না করে খাবার উপযোগী করা হয়। রান্না করার সময় কি হয়? খাবারকে ভালো করে সিদ্ধ করা দরকার। এতে খাবারের মধ্যে যে সমস্ত জীবাণু থাকে সেই জীবাণুগুলো মারা যায়, ফলে হজমও হয় তাড়াতাড়ি। এবার দেখো বলেছে, এখন বিভিন্ন প্রকার তরিতরকারি, শাকসবজি, মাছ আছে, যাতে অনেক দিন ভালো রাখার জন্য বিভিন্ন রকম কি করা হয়, রাসায়নিক মেশানো হয়, ঠিক আছে। কিন্তু এই সমস্ত সবজি বা রান্না করা জিনিস এইগুলিকে যখন খাওয়া হবে তখন কি করতে হবে? ভালো করে ফুটিয়ে বা ভালো করে ধুয়ে তারপরে রোগ জীবাণুমুক্ত করে তারপর সেটাকে ব্যবহার করা উচিত। তারপরে দেখো বলেছে, এমন অনেক খাবার আছে যা খেতে খুবই ভালো লাগে, মুখরোচক, কিন্তু আমাদের শরীরের পক্ষে তা ভালো নয়। যেমন কি রং করা মিষ্টি, ফুচকা, তেলে ভাজা প্রভৃতি। এই সমস্ত খাবারগুলি কি হয়? এই সমস্ত খাবারগুলিতে আমাদের শরীরে পরিপাক করতে অসুবিধা ঘটে। তারপরে দেখো বলেছে, রং করা মিষ্টি, রঙিন পানীয় জল প্রভৃতি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। এছাড়া আঢাকা খাবারে মশামাছি যাতে বসতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তারপরে দেখো আমরা কয়েকটি সংক্রামক রোগ সম্পর্কে চলে যাই। বলেছে, যে সমস্ত রোগ আক্রান্ত ব্যক্তির শরীর থেকে সুস্থ মানুষের শরীরে ছড়িয়ে পড়ে, তাকে আক্রান্ত করে, সেই সমস্ত রোগকে বলা হয় কি? সংক্রামক রোগ। যেমন তাহলে কি বলবে যে যে সমস্ত আক্রান্ত ব্যক্তির শরীর থেকে সুস্থ মানুষের শরীরে ছড়িয়ে পড়ে তাকেও অসুস্থ করে তোলে, অর্থাৎ আক্রান্ত করে তোলে, সেই সমস্ত রোগকে বলা হয় কি? সংক্রামক রোগ। যেমন কি ইনফ্লুয়েঞ্জা বা সর্দি কাশি, খোস পাঁচড়া, দাঁত, হাম, মাম্পস, ডিপথেরিয়া প্রভৃতি। প্রথমে দেখো বলেছে সর্দি কাশি অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা। এটা কি হয়? এটা সাধারণত বায়ুবাহিত রোগ এবং ছোঁয়াচে। এর ফলে কি হয়? সর্দি, জ্বর, কাশি হয়। এটা সাধারণত ঠান্ডা লেগে এই রোগটি ঘটে। পরে দেখো বলেছে খোস পাঁচড়া, শরীর অপরিষ্কার থাকলে এই রোগ হতে পারে।
তাহলে শরীর অপরিষ্কার থাকলে এই খোসপাঁচড়া হতে থাকে। নোংরা বা অপরিষ্কার জলে স্নান করা, অপরিচ্ছন্ন থাকা প্রভৃতি কারণেও এই রোগ হতে পারে। দাঁত কি? দাঁত হচ্ছে একটি ছত্রাকবাহিত রোগ, ঘামের মাধ্যমে এই রোগটি হয়। মাম্পস কি? মাম্পস হলো বায়ুবাহিত রোগ। এই রোগে কি হয়? গলা ও কানের গ্রন্থিটা কি হয়? ফুলে যায়। ডিপথেরিয়া কি? এটি একটি জীবাণুবাহিত রোগ। এই রোগটি সাধারণত কার মাধ্যমে ছড়ায়? বিড়ালের মাধ্যমে ছড়ায়, তাছাড়া বাতাসের মাধ্যমেও ছড়ায়। পরেরটা দেখো বলেছে উকুন। উকুন সাধারণত কি হয়? মাথায় থাকে, এছাড়া শরীরে অন্যান্য জায়গাতেও থাকে। এরা সাধারণত কি প্রাণী? পরজীবী প্রাণী। আমাদের শরীরে বাস করে রক্ত চুষে খায়, তাই এটি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। নিয়মিত স্নান না করলে, চুল না আঁচড়ালে, অপরিষ্কার থাকলে কি হবে? অপরিষ্কার থাকলে উকুন হয়ে থাকবে। পরে দেখো বলেছে কয়েকটি স্বাস্থ্যবিধি মেনে চলার নিয়মগুলো কি বলেছে দেখো। নিয়মিত স্নান করা, সাবান শ্যাম্পু ব্যবহার করা, পরিষ্কার জামা কাপড় পরা, এর মাধ্যমে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। নিয়মিত দাঁত মাজা বা দাঁতের পরিচর্যা করা উচিত। তারপর কি, হাত ও পায়ের নখ বড় করা কখনোই উচিত নয়। ঘামে ভেজা জামা কাপড় পরা উচিত নয়। বাইরে থেকে ঘুরে এসে জুতো নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। এছাড়াও কি, ঘরবাড়ি পরিষ্কার রাখতে হবে। শুধু তাই নয়, বাড়ির আশেপাশেও যেন ময়লা আবর্জনা জমে না থাকে সেই দিকেও খেয়াল রাখতে হবে। তাহলে তোমরা যেখান থেকে পড়ালাম, এই যে জলবাহিত রোগ, এখান থেকে তোমরা ভালো করে একটু পড়ে পড়ে নেবে এই মডেল প্রশ্নোত্তরের আগে পর্যন্ত ভালো করে পড়বে। যদি কোনো অসুবিধা হয় নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিংবা স্কুলের নাম্বারে যোগাযোগ করবে।